আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী আরেকটি বড় যুদ্ধের আশঙ্কায় আটকে গেছে। যে কোনো সময় নিউক্লিয়ার অ্যাটাকের মতো ঘটনা ঘটতে পারে এবং সেই নিউক্লিয়ার অ্যাটাক পুরো ইউরোপ এবং আমেরিকাকে কাঁপিয়ে তুলতে পারে। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে 23 দেশের একটি জোট গঠিত হয়েছে, সেখানে নাম লিখিয়েছে বাংলাদেশ। অন্যদিকে ভারত পাকিস্তানের বর্ডার সীমান্তের কাছে এবার ড্রোন দিয়ে নতুন প্ল্যান বাস্তবায়নে মাঠে নেমেছে। রাশিয়া পৃথিবীকে আরেকটি আতঙ্কের দিকে নিয়ে যাচ্ছে। পাশাপাশি ইরানে গুপ্তচর বিরোধী একটি নতুন আইন পাশ হয়েছে, যে আইনে দেশের বিরুদ্ধে যারা শত্রুকে সহযোগিতা করবে তাদের মৃত্যুদণ্ডের আইন পাশ হয়েছে। চলুন বিস্তারিত খবরে ফিরে যাচ্ছি। প্রিয় দর্শক, এবার দেখছি ইউরোপের বহু দেশ সেই দখলদারদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। এবার কলম্বোতে হতে যাচ্ছে 23টি দেশের বিশেষ একটি জোট। সেই জোট দখলদারদের মানবাধিকার লঙ্ঘন এবং জাতিগত নিধনের বিরুদ্ধে এবার সোচ্চার হচ্ছে। আর সেই জোটে বাংলাদেশ, স্পেন, আয়ারল্যান্ড তাদের নাম লিখেছে। অর্থাৎ এবার আনুষ্ঠানিকভাবে ইসরায়েল বিরোধী যে জোট তৈরি হচ্ছে, সেই জোটে বাংলাদেশ তাদের নামটি জড়িয়েছে। আমরা বাংলাদেশ সরকারকে এই জন্য সাধুবাদ জানাই। এই জোটের পক্ষ থেকে বলা হয়েছে, আগামী 15-16 জুলাই তারা কলম্বোতে একটি বড় আয়োজন করতে যাচ্ছে, যেখানে দখলদাররা ফিলিস্তিনের উপর যা কিছু করছে এর বিরুদ্ধে তারা দাঁড়াবে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এই দখলদার দেশটি যেভাবে চালাচ্ছে এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি পুরো পৃথিবীকে বা বিশ্বের গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলোকে চাপ তৈরি করবে যাতে করে এই দখলদার দেশটিকে আর কেউ সহযোগিতা না করে। দর্শক, দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো রাশিয়া। এবার ইউক্রেন রাশিয়ার মধ্যে নিউক্লিয়ার যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। আজ রাশিয়ার টেলিভিশনে ভ্লাদিমির পুতিনের একজন ঘনিষ্ঠ সাংবাদিক, তিনি সরাসরি টেলিভিশনে একটি টক শোতে কথা বলেছেন। তিনি বলেছেন, রাশিয়া যে কোনো সময় ইউক্রেনে নিউক্লিয়ার অ্যাটাক করতে পারে।
এবং রাশিয়ার পক্ষ থেকে আরও বলা হয়েছে যে ন্যাটো তার সকল শক্তি নিয়ে ইউক্রেনের পক্ষে নেমেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তার প্যাট্রিয়ট থেকে শুরু করে সকল ভয়াবহ অস্ত্রগুলো একে একে ইউক্রেনের হাতে পৌঁছে দিচ্ছে এবং ন্যাটো তার শক্তি নিয়ে মাঠে নেমেছে রাশিয়ার বিরুদ্ধে এবং রাশিয়ার কাছে বিকল্প মাত্র একটি পথ খোলা, অর্থাৎ ন্যাটো যদি রাশিয়ার বিরুদ্ধে কোনো বড় যুদ্ধ ছড়িয়ে দেয় বা জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে রাশিয়ার কাছে একটি বিকল্প পথ থাকবে, নিউক্লিয়ার অ্যাটাক। এবং সেই নারী সাংবাদিক আরও বলেছেন যে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া যে কোনো সময় নিউক্লিয়ার অ্যাটাকে যেতে পারে। তাদের যে নিউক্লিয়ার মিসাইলগুলো এগুলো আপলোড করা হয়েছে এবং তারা যে কোনো সময় অ্যাটাক করতে পারে। অর্থাৎ তার বক্তব্যের ইশারায় বোঝা যাচ্ছে যে ইউক্রেনের ভেতরে পশ্চিমা দুনিয়ার যারা এসে উপস্থিত হয়েছে, যারা অস্ত্র দিয়েছে এবং গোপনে ন্যাটোর যে গ্রুপগুলো ইউক্রেনে কাজ করছে রাশিয়ার বিরুদ্ধে, এবার তাদের উপর অ্যাটাক করতে পারে নিউক্লিয়ার অ্যাটাক। শুধু এটি নয়, রাশিয়া আরও বলেছে তৃতীয় বিশ্বযুদ্ধের চেয়েও ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে আগামী দিনগুলোতে। রাশিয়ার বক্তব্য এরকম, যদি ন্যাটো কোনো প্রকার রাশিয়ার বিরুদ্ধে কোনো যুদ্ধের পরিকল্পনা করে অথবা ন্যাটো যদি রাশিয়ার বিরুদ্ধে কোনো বড় পরিকল্পনা নিয়ে মাঠে নামে বা ইউক্রেনকে সহযোগিতা করে থাকে, সেক্ষেত্রে রাশিয়া কোনো দিকে তাকাবে না, তারা সরাসরি নিউক্লিয়ার অ্যাটাকে যাবে। এবং সাম্প্রতিক সময় ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠজনরা আরও বলেছেন যে রাশিয়া এই মুহূর্তে নিউক্লিয়ার অ্যাটাকের সব রকম প্রস্তুতি সম্পন্ন করেছে, কেবল পুতিনের একটি অনুমতির জন্য রাশিয়া অপেক্ষা করছে। কারণ বিগত কয়েকদিন ইউক্রেন রাশিয়ার উপরও ব্যাপক অ্যাটাক করেছে, আর সেই অ্যাটাকগুলোর নেপথ্যে ছিল আমেরিকা এবং ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলো। তাই এবার রাশিয়া খেপে গিয়ে বলেছে যে আমাদের পথ সামনে একটি, সেটি হলো নিউক্লিয়ার। যদি রাশিয়া কোনোভাবে আক্রান্ত হয় তাহলে রাশিয়া সেই আক্রমণের প্রতি উত্তর দিবে নিউক্লিয়ার অ্যাটাকের মাধ্যমে। তার মানে রাশিয়া এবার প্রকাশ্যে যে বিষয়টি উত্থাপন করছে সেটি হলো, আমরা শিগগিরই হয়তো কোনো নিউক্লিয়ার অ্যাটাক দেখতে যাচ্ছি, অথবা হিরোশিমা নাগাসাকির পর কোনো পারমাণবিক অ্যাটাকের দিকে যাচ্ছে বিশ্ব। পাশাপাশি রাশিয়া সেই নারী সাংবাদিক আরও বলেছেন, আমাদের আক্রমণ আমেরিকার উপর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ তিনি বলেছেন যে ইউক্রেনকে সহযোগিতার জন্য রাশিয়া প্রথম যে দেশটিতে আক্রমণ করবে তার নাম আমেরিকা। এখন আমেরিকা আর রাশিয়া যদি যুদ্ধে জড়িয়ে পড়ে সেক্ষেত্রে আমরা কনফার্ম আমরা একটা ভয়াবহ যুদ্ধ দেখতে যাচ্ছি, যে যুদ্ধটি হয়তো পুরো পৃথিবীর একটা বিশাল জনগোষ্ঠীকে ধ্বংস করে দেবে, শেষ করে দেবে। কারণ এই নিউক্লিয়ার অ্যাটাকটি হবে পৃথিবীর হয়তো সবচেয়ে বড় যুদ্ধ বা তৃতীয় বিশ্বযুদ্ধ। এখন পৃথিবী কি সেই দিকটায় যাবে, নাকি রাজনীতিবিদরা তাদের গোয়ার তুমি বাদ দিয়ে এই যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি থেকে পৃথিবীকে শান্তির দিকে নেবে? জানি না। শেষ পর্যন্ত ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প তৃতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে দেবেন, নাকি কোনো একটি আলোচনার মাধ্যমে এই পরিবেশ থেকে ফিরে আসবে। ইরানে যারা গুপ্তচর মোসাদ বা ইরানের শত্রু দেশকে নেপথ্যে সহযোগিতা করেছে, বিশেষ করে 12 দিনের যুদ্ধে, তাদের ব্যাপারে ইরান এবার শক্ত অবস্থানে গেছে। ইরানের পার্লামেন্টে পাশ হয়েছে গুপ্তচর আইন। বলা হচ্ছে তাদের দেশের ভেতরে কেউ যদি শত্রু দেশের গোয়েন্দাদের সহযোগিতা করে, তথ্য দিয়ে, কোনো ফ্যাসিলিটিস দিয়ে, বা তাদের হয়ে ইরানের বিরুদ্ধে কোনো কাজ করে, যে কোনোভাবে গুপ্তচরদের সহযোগিতা অর্থাৎ মোসাদকে সহযোগিতার জন্য ইরান তাদের মৃত্যুদণ্ড কার্যকর করবে এবং 10 দিনের মধ্যে উচ্চ আদালতে আপিল করার সুযোগ থাকবে মাত্র 10 দিন। এবং এই বিলটি ইতিমধ্যে ইরানের পার্লামেন্টে পাশ হয়েছে। অর্থাৎ এখন যারা মোসাদকে বা ইরানের শত্রু আমেরিকার সিআইএ বা আদার্স কোনো গোয়েন্দা বাহিনীকে সহযোগিতা করে বা ইরানের বিরুদ্ধে শত্রু রাষ্ট্রকে যে কোনো সহযোগিতা করে, তাদের মৃত্যুদণ্ড হবে প্রধান রায়। পাশাপাশি ইরানের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে তারা দখলদারদের আক্রমণের জন্য সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছে। তাদের দেশ আবারও আক্রান্ত হলে তারা এর জন্য সবচেয়ে বড় পাল্টা জবাব দেওয়ার সকল প্রস্তুতি নিয়েছে। তবে একটি খবর আমি গত একদিনে, গতকালকে দেবার কথা ছিল, যে কোনো কারণে দেয়া হয়নি, আজকে আপনাদের একদিন পুরনো হলেও আবার জানিয়ে দিচ্ছি। সেটি হলো কাতারে মার্কিন যে আল উদাইদ ঘাঁটিটি ছিল, মানে মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় যে ঘাঁটি, সেই ঘাঁটিতে 19টি মিসাইল যে ইরান মেরেছিল, এরপর পৃথিবীর সকল গণমাধ্যম বলেছিল যে ইরানের এই মিসাইল আক্রমণে মার্কিন ঘাঁটির কিছু হয়নি, এটি ছিল আইওয়াশ, ফ্রেন্ডশিপ ম্যাচ। কিন্তু গত একদিন আগে আন্তর্জাতিক অনেকগুলো গণমাধ্যম তাদের স্যাটেলাইট ইমেজ পরীক্ষা করে দেখেছে ইরানের মিসাইল আক্রমণে মার্কিন ঘাঁটির সবচেয়ে বড় যোগাযোগ সিস্টেম নেটওয়ার্কটি ধ্বংস হয়ে গেছে। এবং সেই স্যাটেলাইট ইমেজে দেখানো হয়েছে পূর্বের একটি ছবি এবং মিসাইল অ্যাটাকের পরের একটি ছবি, ইরান যে আক্রমণ করেছে তার আগের একটি ছবি এবং ইরান কাতারে আক্রমণের পরের একটি ছবি। প্রথম ছবিতে দেখা যায় আল উদাইদ সেই ঘাঁটিতে, মার্কিন ঘাঁটিতে যেখান থেকে এই পুরো মধ্যপ্রাচ্যের যোগাযোগ সিস্টেমগুলো, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার বলি বা ইলেকট্রনিক সিস্টেম বলি বা যোগাযোগের যে মাধ্যমগুলি তারা মেনটেন করত, যে টেকনোলজি, সেটি একরকম ছিল। কিন্তু ইরানের আক্রমণের পর সেটা ড্রোন পিকচারে বা স্যাটেলাইট পিকচারে দেখা গেছে পুরো ধ্বংস হয়ে গেছে। বলা হচ্ছে এখান থেকেই পুরো মধ্যপ্রাচ্যের যোগাযোগ সিস্টেম, নেটওয়ার্ক সিস্টেমকে আমেরিকা কন্ট্রোল করত এবং এটি ধ্বংস হয়ে গেছে। যদিও আমেরিকা এটি স্বীকার করেনি, কিন্তু স্যাটেলাইট ইমেজ প্রমাণ করেছে ইরান ফ্রেন্ডশিপ ম্যাচ খেলেনি, ইরান তার শত্রুর উপযুক্ত জায়গায় উপযুক্ত আঘাত করেছে। তার মানে ইরানকে নিয়ে পুরো পৃথিবী যে তথ্যটি দিয়েছে এতদিন ধরে যে ইরান ফ্রেন্ডশিপ ম্যাচ খেলেছে বা দেখানোর জন্য আক্রমণ করেছে, এটা মিথ্যা প্রমাণ হয়েছে। ইরান যে মার্কিন ঘাঁটির মূল কেন্দ্রে হিট করে আমেরিকাকে বড় শিক্ষা দিল, এই মেসেজটি আবার নতুন করে প্রমাণ করেছে। এবার আসছি শেষ খবরে। প্রথমে আমরা দেখেছি যে বুনিয়ানুম মারসুস এবং ভারতের যে অপারেশন সিঁদুর, এই দুটো দেশের যুদ্ধে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত। এরপর ভারত একটা যুদ্ধবিরতি করল। তারপর গত এক সপ্তাহ আগে ভারত পাকিস্তান সীমান্তের কাছে একটি যুদ্ধ বিমানের মহড়া অনুষ্ঠিত করে। সেখানেও দেখা গেল ভারতের একটি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, ক্রাশ করেছে, দুজন পাইলট প্রাণ হারিয়েছে। এবার আবারও নতুন করে গোয়ার্তুমির জন্য দাদাদের দেশটি পাকিস্তান সীমান্ত লগ্নে বা সীমান্ত লাগোয়া তারা ড্রোন প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে এই ড্রোনগুলো কোনো নিছক ড্রোন না, এগুলো অ্যাটাকিং ড্রোন, অর্থাৎ যুদ্ধের জন্য মিসাইল বহন করতে পারে। এই ড্রোনগুলো পাকিস্তানের সীমান্তে এনে জড়ো করেছে ভারত এবং এগুলো পাকিস্তানের সীমানার কাছে, নোম্যান্স ল্যান্ড বলি বা এলওসি বলি, খুব কাছাকাছি এরিয়াতে ওড়াউড়ি করছে। এই ঘটনার পরিস্থিতির আলোকে পাকিস্তানের সেনাবাহিনী, এয়ারফোর্স এবং পাকিস্তানের ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার তাদের রাডার সিস্টেমগুলোকে সব রেড অ্যালার্ট জারি করেছে পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, শত্রুরা আবারও পাকিস্তানে খোঁচা দিয়ে একটা যুদ্ধের পায়তারা সৃষ্টির চেষ্টা করছে। এই অপারেশন সিঁদুরের পর তারা প্রথমে যুদ্ধ বিমান দিয়ে মহড়া করলো সীমান্তে, এরপর তারা ড্রোন নিয়ে হাজির হলো এবং অধিকাংশ ড্রোনগুলো ইসরায়েলের তৈরি দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে। বলা হয়েছে এই প্রশিক্ষণের নাম করে যে কোনো সময় পাকিস্তানে আক্রমণ করতে পারে নরেন্দ্র মোদীর দেশটি। আর তাই পাকিস্তান সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছে যাতে করে শত্রু কোনো আক্রমণ করলে পাল্টা জবাব দিতে পারে। পাকিস্তানের পক্ষ থেকে আরও বলা হয়েছে, যদি নরেন্দ্র মোদী কোনো ভুল করে এবার আর কোনো যুদ্ধবিরতির সম্ভাবনা থাকবে না, আমরা ভারতকে সর্বোচ্চ জবাব দেওয়ার জন্য যা করণীয় তাই করব। প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন লাইক এবং ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন।
বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।